আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত একটি কবিতা, কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটি এমসিকিউ টাইপের প্রশ্নপত্র, কারণ ফার্স্ট সেমে নতুন সিলেবাসের যে 40 নম্বরের পরীক্ষা হবে সেটা পুরোটাই এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। সেখানে কোনো বড় প্রশ্ন থাকবে না, সব শর্ট টাইপ প্রশ্ন, টিক মার্কিং প্রশ্ন হবে। এটি আগের বছর থেকে নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত রচিত চতুর্দশপদী কবিতাবলী, যে সনেট ধর্মী কবিতাবলী রয়েছে, সেখানকার 86 সংখ্যক কবিতা এটি, 86, 86 সংখ্যক কবিতা। এই কবিতাটির বিষয়বস্তু পুরো প্রতিটি লাইনের মানে, সরলার্থ একদম সহজ ভাষায় লেখা মানে আমার আগের ভিডিওয় রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আজ এর থেকে সমস্ত এমসিকিউ টাইপের প্রশ্ন আমি আমার ক্লাস 11-এর নতুন ছাত্রছাত্রীদের জন্য উপস্থাপন করছি, যারা এই বছর নতুন ক্লাস 11-এ ভর্তি হয়েছে এটা তাদের জন্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কি জাতীয়? সনেট জাতীয়। সনেট কি? সমদৈর্ঘ্যের 14 পংক্তি বিশিষ্ট কবিতা। সনেটের প্রথম 8টি লাইনকে কি বলে? অষ্টক বলে, অষ্টক। সনেটের শেষ 6টি লাইনকে কি বলে? ষষ্ঠক বলে। সনেটের জনককে ইটালির কবি পেত্রাক। মধুসূদন দত্ত এই পেত্রাকের লেখার দ্বারা ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। পেত্রাক সনেট লিখেছিলেন এবং পেত্রাকের সনেট দেখে তিনি অনুপ্রাণিত হয়ে তিনি বাংলায় অমিত্রাক্ষর ছন্দে সনেট লিখেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলায় কোন ছন্দের প্রবর্তন করেন? অমিত্রাক্ষর ছন্দ, 14 পদের ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ। মাইকেল মধুসূদনের অমর সৃষ্টি কি? মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদনের একটি পত্রকাব্য বীরাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা। কোন ভাষাকে মধুসূদন প্রথমে তার কাব্যের মাধ্যম হিসেবে গ্রহণ করেছিলেন? ইংরাজি। টিমথি পেন পোয়েম ছদ্মনামে মধুসূদন কোন কবিতা লিখেছিলেন? The captive lady. Madhusudan কোন শহরে বসে প্রথম সনেট লেখেন? ফ্রান্সের ভার্সাই নগরীতে। মধুসূদন রচিত একটি প্রহসন, একেই কি বলে? সভ্যতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন গ্রন্থে সংকলিত? চতুর্দশপদী কবিতাবলী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষর ছন্দ। অমিত্রাক্ষর ছন্দের জনক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। 14 পদের কবিতা, সমদৈর্ঘ্যের 14 পদের কবিতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দের কবিতা। আর এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটাও সেই রকম অমিত্রাক্ষর ছন্দে রচিত। নেক্সট, একটি অগ্নিস্ফুলিঙ্গ পাঠাইয়াছিলাম, দেখিও যেন উহা বাতাসে উড়িয়া না যায়। কার সম্পর্কে এই উক্তিটি করেছেন? মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই উক্তিটি করেছেন। আলোচ্য কবিতায় সিন্ধু কাকে বোঝানো হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সে জানে মনে, কে জানে? সেই জানে মনে। এখানে সেটা মানে সেইটা কে, কে জানে?
মাইকেল মধুসূদন দত্ত অর্থাৎ কবি স্বয়ং জানেন। হিমাদ্রি শব্দের অর্থ কি? সুবর্ণকান্তির পর্বত। হিমাদ্রি সোনার রঙের, মানে সূর্যের আলো পড়লে বরফ থাকে সারা পর্বতের শিখর জুড়ে বরফ, তার মধ্যে সূর্যের যখন আভা পড়ে তখন সেটা পুরো সোনার মতো রঙে উজ্জ্বল হয়ে ঝলমল করে, তাই তাকে সুবর্ণকান্তির পর্বত বলে। হেমকান্তি কার কথা বলা হয়েছে? কার হেমকান্তি? হিমাদ্রির, অর্থাৎ পর্বতের। হিমাদ্রির হেমকান্তির সঙ্গে কার তুলনা করা হয়েছে? ঈশ্বরচন্দ্রের জ্ঞান ও হৃদয়ের স্নেহ, ভালোবাসা এবং দয়াগুণের। অম্লান শব্দের অর্থ কি? অমলিন, অর্থাৎ যেটা মলিন নয়, যেটা অমলিন। কিরণ শব্দের অর্থ কি? আলোক রশ্মি, আলোর রশ্মি বা আভা যাকে বলে। কে ভাগ্যবান বলে কবি মনে করেন? যেজন মহাপর্বত অর্থাৎ হিমালয়ের স্বর্ণচরণে আশ্রয় পায় সেই হলো ভাগ্যবান। সদন শব্দের সমার্থক অর্থ কি? গৃহ, আলয়, ভবন। এখানে আমি তিনটে সমার্থক শব্দ দিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো পছন্দ করে নিও। গৃহ, আলয়, ভবন, আরও অনেক আছে। কিঙ্করি শব্দের অর্থ কি? দাসী। তরুদল কি যোগায়? অমৃত ফল। বিদ্যাসাগর কাদের বন্ধু? দীন দরিদ্রের বন্ধু, তাই তাকে দীনের বন্ধু বা দীনবন্ধু বলা হয়। তরুদল কি রূপ ধারণ করে? দাস রূপ ধারণ করে। দিশ শব্দের অর্থ কি? দিক। এই যে 10 দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এগুলোকে দিশ বলা হয়। বাড়ি শব্দের সমার্থক শব্দ কি? জল, নীর, অম্বু। আমি অনেকগুলো বললাম, তোমরা ইচ্ছে মতো চুজ করে নিও। তরুদল কি করে? শীতল ছায়া প্রদান করে। বিদ্যাসাগরের মহাগুণাবলীকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? গিরিশ বা হিমালয় পর্বতের বিশালতার সঙ্গে। পরিমল শব্দের অর্থ কি? সুগন্ধ, সুন্দর গন্ধকে পরিমল বলে। বিমলা শব্দের অর্থ কি? নির্মল বা পরিচ্ছন্ন, মানে যেটা পরিষ্কার তাকে বলা হয় বিমলা। সুখ সদনে বলতে কি বোঝানো হয়েছে? সুখেও বেদনায়। সেই জানে কে, সে কি জানে? সে জানে সুমহান হিমালয় পর্বত কত গুণের অধিকারী। যেজন আশ্রয় লয়, কোথায় আশ্রয় নেয়? মহাপর্বত অর্থাৎ হিমালয়ের সুবর্ণ চরণে, অর্থাৎ হিমালয়ের পাদদেশে। বা এখানে আলোচ্য কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যেহেতু হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই তার চরণে বা তার আশ্রয়ে যারা আশ্রয় পায় তাদের কথা বলা হয়েছে। কবিতায় করুণার সিন্ধু কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, কি সেবা তার সে সুখ সদনে? কার সুখ সদনে? গিরিশ বা হিমালয়ের বা হিমালয় পর্বতের, বা এখানে কবিতা অনুসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। দানে বাড়ি কে? নদী। বিমলা কিঙ্করি বলতে আলোচ্য কবিতায় কি বোঝানো হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিঃস্বার্থ উপকার করার মানসিকতাকে বোঝানো হয়েছে। ড্যাশ তরুদল, শূন্যস্থান পূরণ, দীর্ঘ শির তরুদল, অর্থাৎ দীর্ঘ শির, উঁচু উঁচু যার মাথা, অর্থাৎ যে গাছগুলো, যে বৃক্ষগুলো, যে মহিরুহগুলো খুব উঁচু উঁচু হয়, দেবদারু, অশ্বত্থ, এদের মতো উঁচু উঁচু বৃক্ষ, এখানে সেই বৃক্ষকে বলা হয়েছে। ড্যাশ সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, শূন্যস্থান পূরণ, নিশায়। নিশায় মানে কি? রাত্রিবেলা, দিনের বেলা নয়, রাত্রিবেলা যে সুনিদ্রা দান করে।
নেক্সট হচ্ছে স্তম্ভ মেলাও। স্তম্ভ মেলাও থাকবে, ম্যাচিং যাকে বলে। এখানে একটা স্তম্ভে রয়েছে হিমাদ্রি, বিদ্যার, করুণার, দিনের। অন্য স্তম্ভে রয়েছে বন্ধু, সাগর, হেমকান্তি, সিন্ধু। রাইট কি হবে? একের সঙ্গে অর্থাৎ হিমাদ্রির সঙ্গে হেমকান্তি সি, দুই বিদ্যার সঙ্গে বি সাগর সি, তিনের সঙ্গে ডি সিন্ধু অর্থাৎ করুণার সিন্ধু, আর চার দিনের সঙ্গে এ বন্ধু। অর্থাৎ হিমাদ্রি, হেমকান্তি, বিদ্যার সাগর, করুণার সিন্ধু আর দিনের বন্ধু। আচ্ছা, শীতল শাসী ছায়া, শীতল শাসী ছায়া প্রদান করে কে? ছায়া প্রদান করে বনেশ্বরী। বনেশ্বরী মানে হচ্ছে দীর্ঘ বড় বড় গাছ বা দীর্ঘশীর তরুদল যে বলা হয়েছে সেটা। সুশান্ত নিদ্রা কখন কবিকে স্পর্শ করে? নিশাকালে বা রাত্রিবেলা। কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে? বিদ্যাসাগরের অকৃপণ দানকে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কখনো কোনো মানুষকে দান করতে কার্পণ্য করতেন না, অর্থাৎ তিনি কখনো কৃপণতা দেখাননি। তার যা কিছু আছে নিজের সামান্য প্রয়োজনটুকু মিটিয়ে তিনি সব কিছু অকাতরে দান করে দিতে পারতেন। তাই তার এই অকৃপণ যে দান তাকেই বলা হয়েছে অমৃত ফল। কবিতায় কোন গুণের জন্য বিদ্যাসাগরকে করুণার সিন্ধু বলা হয়েছে? দয়া গুণের জন্য। অর্থাৎ তার মধ্যে যে অগাধ দয়া ছিল, মানে কোনো মানুষের প্রতি তার দয়ার অভাব হতো না, এটাকেই বোঝানো হয়েছে। হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, এর অর্থ কি? বিদ্যাসাগরের অবিচল গুণাবলী। কবিতার মূল বিষয় কি? বিদ্যাসাগরের প্রশংসা। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত এখানে বিদ্যাসাগরের স্তুতি করেছেন, প্রশংসা প্রদান করেছেন বিদ্যাসাগরকে। কবিতানুসারে সুখ সদনটি কোথায়? ঈশ্বরচন্দ্রের আশ্রয়ে। আলোচ্য কবিতায় কোন ঋতুর বর্ণনা করা হয়েছে? বসন্ত ঋতুর বর্ণনা করা হয়েছে, অর্থাৎ বসন্তকালের বর্ণনা করা হয়েছে। গিরিশ কি সেবা তার শেষুক ড্যাশ শূন্যস্থান পূরণ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা ড্যাশ শূন্যস্থান পূরণ কিঙ্করি। পর্বতের প্রকৃত গুণ কে বুঝতে পেরেছিলেন? পর্বতের প্রকৃত গুণ কবি মাইকেল মধুসূদন দত্ত স্বয়ং বুঝতে পেরেছিলেন। অর্থাৎ একজন পর্বতের মতো সুবিশাল দয়ার মানুষ বা করুণার মানুষ বা একজন মহৎ ব্যক্তি অন্য মানুষের প্রতি কতটা দয়া পরবশ হতে পারে, কতটা করুণা তার মধ্যে থাকতে পারে, সেটা তিনি স্বয়ং অন্য কারোর কাছ থেকে না, নিজে সেটা উপলব্ধি করেছিলেন। নেক্সট হচ্ছে দীর্ঘশির তরুদল কেমনভাবে অমৃতফল যোগায়? পরম আদরের সঙ্গে। অর্থাৎ যখন একটা দীর্ঘ গাছের কাছ থেকে, বৃক্ষের কাছ থেকে আমরা ফল পাই, সে যখন ফল প্রদান করে, যখন আমরা তার থেকে ফলগুলো নিয়ে নিই, একটা বিরাট আম গাছ, তার থেকে যখন আমরা আমগুলো নিয়ে নিই, পেড়ে নিই, তখন কিন্তু সে আম গাছের কোনো কষ্ট হয় না, মানে সে আমাদের ফলগুলো দিতে কোনো কষ্ট বোধ করে না, আমরা আনন্দের সঙ্গে সেই মিষ্টি ফলগুলো খাই বা আমরা সেগুলোকে পাই, পেয়ে যাই। এটাই এখানে বিদ্যাসাগর ঠিক সেই রকম, তার যে গুণগুলো, তার যে বিদ্যা, তার যে মহৎ গুণ, তার যে করুণা, দয়ার গুণ, এগুলো তিনি দীন দরিদ্র, অভাবজন এবং বিদ্যোৎসাহী ব্যক্তিদের মধ্যে অকাতরে তিনি দান করতেন এবং সেখানে তার কোনো কষ্ট হতো না, তিনি কোনো কার্পণ্য করতেন না এই বিষয়ে। বনেশ্বরী কী দান করে? সুশান্ত নিদ্রা। 10 দিশ, 10 দিশ কি? 10 দিশ হচ্ছে 10টা দিক, আমাদের যে 10টা দিক রয়েছে সেটাই হচ্ছে 10 দিশ। 10টা দিক কি কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ ছাড়াও রয়েছে ঈশান। আমি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণটা লিখিনি। ঈশান, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব, অধ, এই 10 দিককেই কবিতায় 10 দিশ বোঝানো হয়েছে। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে আমি সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউস দিয়ে দিলাম। এটা ক্লাস 11 নতুন সিলেবাসের পাঠ্য, ফার্স্ট সেমের পাঠ্য, সমস্তটাই এমসিকিউ হিসাবে হবে। এটি কবি মাইকেল মধুসূদন দত্ত রচিত সনেট ধর্মী কবিতা, চতুর্দশপদী কবিতাবলীর 86 সংখ্যক কবিতা। এখান থেকে যাবতীয় এমসিকিউ আমি আমার ক্লাস 11-এর স্টুডেন্টদের জন্য দিয়ে দিলাম। তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো নিশ্চয়ই, সকলেই ভর্তি হয়ে গেছো, তাই ভালো করে কবিতাটা পড়বে। কবিতার মানে আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। খুব সোজাভাবে মানেটা লিখেছি। কাজে লাগলে বন্ধুদের মধ্যে অনেক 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 শেয়ার করে দিও, ভালোবাসা দিও, সাহায্য করো, সহযোগিতা করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি।